আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome back to another video, Rifat blog video. আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর যে মধ্যপাড়া রয়েছে সেখানে সেখানে আসছি। যারা মেহনতি মানুষ, যারা অনেক পরিশ্রম করতে পারে, হ্যাঁ, তাদের কাছে আজকে আমি আসছি, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি এবং তাদের মনের কথাগুলা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আপনার শুনতে ভালো?
ভালো। জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি আজকে আপনারা যা সাধারণ মানুষ যারা অনেক পরিশ্রম করেন, হ্যাঁ, অথচ এই ধান কাটতেছেন, হ্যাঁ, এইটা মোটামুটি কতটুকু কিভাবে কাটছেন ধানটা মূলত বলেন তো?
হ্যাঁ, কাটছি মূলত সকালে ধরে কাটতাছি, বারোটা দিক দিয়ে কাটতাছি, তিনকুনি ক্ষেত।
জি জি জি, হ্যাঁ, তিনকুনি ক্ষেত, তিনকুনি ক্ষেত যদি আপনারা কাটেন, হ্যাঁ, তাহলে কত টাকা দেয় আপনাদেরকে?
এখন হুম তিনকুনি ক্ষেত এখন। হ্যাঁ হ্যাঁ, আমাদের দিব আট হাজার টাকা চুক্তি হিসাবে।
হ্যাঁ, চুক্তি হিসাবে নিছেন না?
হুম, হ্যাঁ আর
চুক্তি হিসাবে নিছেন না? এভাবে কি সকালে কাটছেন আজকে?
হ্যাঁ, আজকে বারোটাতে ধরে কাটতাছি, এখন বাজে কথা চারটে চারটে।
চারটা না? বারোটা থেকে চারটা, মানে ভোরে কাটছেন কিনা?
হ্যাঁ, বড় কাটছি, বড় কাটতেছি, আধা কানি কাটতেছি।
আপনারা মনে হয় একটা টিম না সবাই মোটামুটি কতজন মোট আপনারা সদস্য?
একটা টিম। হুম, আমরা আটজন আছি বর্তমানে।
আটজন না? আটজনে ডেলি কতটুকু জমি কাটতে পারেন?
দুই কানি দুই কানি জমিন কাটতে পারি।
দুই কানি না? দুই কানি কাটলে একজনে কেমন পড়ে যে ডেলি যে ইনকামটা আপনাদের?
ইনকামটা এখন বর্তমানে এই যে বাম্পার ফলনের সময় একটু ভালো ইনশাল্লাহ, এই কারণে এখন আটশো নশো টাকার মতন পরে দৈনিক।
জি, পড়ে না এখন
হ্যাঁ, এখন এরপরে আঙ্গ ইনকাম একটু সোর্স কমে জায়গা, এই ধানের ফলনের পরে ইনকাম কমে জায়গা, অন্য কাজ করি।
কমে যায়, আবার অন্য কাজ করেন না? জি জি, ধন্যবাদ আপনাকে।
তা আমরা কি
পাচ্ছি যে আমাদের অলি ভাই, হ্যাঁ, তারপরে অলি ভাই কি কেমন অবস্থা, ভালো আছেন কিনা?
হ্যাঁ ভাই ভালো।
যাক, এখন কি ধানের মৌসুমে ধান কাটেন না?
হ্যাঁ, ধান কাটি
ও যাক যাক যাক। সকাল থেকে ধরে এখন তো কতদিন ধান কাটবেন আপনারা এইভাবে?
দুই সপ্তাহ।
হ্যাঁ, দুই সপ্তাহের মতো না?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ এই ব্যস্ত থাকবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে ভাইয়েরা রয়েছে, চাচারা রয়েছে, গ্রাম অঞ্চলে যারা থাকেন, হ্যাঁ, আমরা দেখছি যে তারা মেহনতি মানুষ, সারাটা দিন পরিশ্রম করেন। তবে তারা বলছে যে তাদের যে ইনকাম এটা মাত্র এই দুই সপ্তাহের জন্য এটা হয়, তারপরে তারা তেমন কাজ থাকে না। হ্যাঁ, তো কাজ থাকে না তাদের, তারা মেহনতি মানুষ, দিনে আনে বহুত কষ্ট করেন তারা। দেখুন কত সুন্দর করে তারা ধান কাটছে। আসলে এখন ধান কাটার একটা মৌসুম, হ্যাঁ, মোটামুটি যে ধান তারা কাটবে, ধান করেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
এরা খাইবো কই? আপনারা না করলে তো মনে করেন আমরা খাইতে পারবো না, ঠিক না? আর আপনাদেরকে মূল্যায়ন করতে হবে সবচেয়ে বেশি অবশ্যই, কারণ আপনারা কঠোর পরিশ্রম করেন বিধায় এটাকে আমরা এসে কাটতে পারবো, কাটতে পারবো না। এখন আপনারা পরিশ্রম করেন বিধায় দেশটা টিকে আছে। আসলে শ্রমজীবী মানুষদেরকে ওইরকম আমরা সম্মান করতে পারি না, ওইরকম ইয়া করতে পারি না, ঠিক আছে।
কৃষকের মনে আনন্দ ফুর্তি আসে না, কারণ সব জিনিসই তো বাড়া, সার সোর তারপরে তেল এটা দিয়ে তো কৃষকের পোষায় না,
হুম হুম
পোষায় না। কিন্তু সরকার যদি এটার যদি কৃষকের দিকে তাকায়, তারপরে গিয়ে যদি শান্তিতে কিছু ইয়ে করা যায়, কৃষকের তো কোনো শান্তি নাই।
জি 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 কৃষকের তো খুশি করতে পারলে সব আসলে মানে সবকিছু ভালো থাকবে।
কারণ যে খরচ দিয়ে গিয়ে কৃষকের পোষায় না,
আগে ধান ক্ষেত করলে কিন্তু অনেক পোষাতো, তাই না? এখন কি তেমন পোষায় না? না
পোষায় না, পোষায় না। কারণ একটা ক্ষেত একটা ক্ষেত একখানি ক্ষেত করতে করতে নিচে চল্লিশ হাজার টাকার মতন খরচ জায়গা লাগার মতো বিশ বাইশ হাজার টাকা খরচ হয় একটা।
মোট তো বাইশ হাজার টাকার এ
বাইরে নিতে ধরে বাইরে নিতে ধরে কত হিসাব করো না, এখন বাইরে তো লাগে তিন হাজার টাকা। বাইরে
আচ্ছা, উনি যে ধান ক্ষেতটা করছে, কার ধান ক্ষেতটা কার মূলত?
মূলত হলো জনালকার।
তো উনি যে করছে এটা কি উনি কি লাভবান হবে মোটামুটি বোঝা যায় নাকি ধানে?
হ্যাঁ, লাভবান হইতো না, সমান সমান থাকবো কৃষক, কৃষক সমান সমান থাকবো, লাভবান হইতো না, লাভবান হইতো না,
হ্যাঁ, লাভবান থাকতো না, শখের বসে মনে করে একই অবস্থা, তাই না?
লাভবান হইতো না কৃষক।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই হিসাবে আমার মনে হয় না লাভবান হবে, কিন্তু ধানের যে অবস্থা বা শ্রমিকদের বেতন দিয়ে সব জিনিসের দাম বাড়ায়।
লাভবান হইতো না, সব সব জিনিসের দাম বাড়া।
আগে তো পানি নিতে কম টাকা লাগতো না, অনেক বেশি লাগে না?
হ্যাঁ, পানি পানি চার্জ ছিল আগে ছিল দেড় হাজার টাকা, এখন চার হাজার টাকা। পানি চার্জ, পানি চার্জ আগে বহুত একখানি ক্ষেত কাটলে লাগতো তিন হাজার টাকা, এখন হলো পাঁচ হাজার ছ হাজার একখানি ক্ষেত কাটলে।
পানি পানির চার্জ চার হাজার, আরে বারে বা, তো অনেক।
দেখো সব দিক দিয়ে বাড়া, সার লাগে ছয় সাত হাজার, কারণ সারের সরে
সারের আগের বস্তা কত ছিল আর এখন কত?
গত বছর ছিল এগারোশো, এবছর চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো টাকা, পনেরোশো পনেরোশো।
চোদ্দশো টাকা, এগারোশো থেকে চোদ্দ, তিনশো টাকা বছরে বাড়ছে।
হ্যাঁ,
আমি দেখলাম যে আপনাদের এই যে ধান কাটতেছেন এটা দিয়ে প্লাস ওনার তো বেশি থাকবে না, বোঝা যাচ্ছে।
থাকবো না। এরপরে এই যে এটার যে আমরা কাটতাছি, এটার বাইরে আইবো বেশিগুলো দিতে দুই হাজার টাকা, দুই হাজার টাকা উড়া নিজে দিতে হইব, যদি নিজেরা না করতে পারে উড়া নিজের সব দিক দিয়ে হিসাব করে টোটাল হিসাব করলে গৃহস্থের কোনো লাভ হবেন না,
হুম জি, লসও না।
লস আছে, লাভ হবেন না।
তারপরে মানুষ কেন করে তাইলে?
এই যে কি করবো না করে তো কোনো উপায় নাই, কারণ কৃষকের তো করতেই হইব,
বাপ দাদার যে এই জমিগুলা আছে এগুলা আপনি
করতে হইব। আর কৃষকের এটা ঐতিহ্য, এটা লাগছে
বুঝছি বুঝছি, ঐতিহ্য, হ্যাঁ ঐতিহ্য, জি জি জি।
ঐতিহ্য, এটা ধরে লাগছে না খাওয়ান করতে লাভটা যে থাকে এটাই লাভটা এটাই আস্তে আস্তে যায় এক মোড়ে আর আয়, এই জন্য এটা কৃষকে করে কিন্তু লাভটা এটা।
তারপরেও যদি চাউলটা গড় থাকে, হ্যাঁ যে কোনো দিয়ে কিন্তু খাওয়া যায়। বুঝছি বুঝছি, ধন্যবাদ রমজান ভাই, অত্যন্ত সুন্দর। আসলে আমাদের যে যারা সাধারণ মানুষ আছেন তারা অত্যন্ত সুন্দর কথা বলছেন যে এই কৃষক কিন্তু করে লাভবান না, হ্যাঁ তারপরেও তারা লাভটা হচ্ছে এক মুঠো এটা আসে এবং তারা তাদের সংসারটা অবশ্য বাচ্চা যদি হয়ে যায়, মানে চাউলটা যদি হয়ে যায় তাহলে যে কোনো দিয়ে খাওয়া যায়, মানে বাঁচা যায়, যে অবস্থা, তাই না? ধন্যবাদ। আসলে সাধারণ মানুষদের সাথে আপনি যদি না মিশেন বুঝতে পারবেন না তাদের মনের কথাগুলো আজকে আমি বের করতে চেষ্টা করছি। ধন্যবাদ যারা দেখছেন। লাভটা আমি বলতেছি এই যে বলছে কৃষকের,
লাভটা হলো যে বছরের চাউলটা একসাথে জোগাড় হয়, গরুর খাবার জোগাড় হয়, এর জন্যই কৃষক জমিগুলো করে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বলছেন খড়ের ব্যাপারে জানেন কি বলছেন?
এই যে খড্ডা গরুর ঘাস একটা তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ,
খেড্ডা হয়ে যায় না, এটা গরুর একটা খাবার হয়ে যায়।
খাবার হয়ে যায়, এটার জন্যই মানুষ করে।
ফাইন ফাইন, হ্যাঁ মানুষ করে,
আসলে কৃষকের লাভবান না, কৃষক লাভ
বুঝছি বুঝছি। তো যে পর্যায়ে যাচ্ছে ভবিষ্যতে কৃষিকাজ মানুষ মনে হয় কমে যাবে আস্তে আস্তে। হ্যাঁ
কমতেছে না, কিছু জমি কমে যাইতেছে না, অনেকেই ঘাস করতেছে।
দেখলাম যে সারাটা মানে চকে হুদা গাছ, গরুর গাছ।
ওই আমরা মাস্টার সরকারের কাছে কিছু আবেদন জানাও যে কৃষকের সব দিক দিয়ে কিছু সুবিধা করে দেয়।
জি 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 জি, এটার মাধ্যমে আবেদন জানানো হবে ইনশাল্লাহ, যেন অবশ্যই সরকার আমাদের সাধারণ মানুষের জন্য, যেন কৃষকদের জন্য কিছু করেন। ঠিক আছে, ধন্যবাদ যারা দেখছেন। আসসালামু আলাইকুম। জমি এখানে তিন কোনি ক্ষেত, ওনার খরচ পড়েছে পনেরো হাজার টাকা। তা আমরা দোয়া করবো ইনশাল্লাহ ওনার যে ধান মোটামুটি হয়েছে, যে যারা রয়েছেন যারা ধান কাটছেন তারা এবারে সুন্দর করে এটা সাজিয়ে দিচ্ছেন। এখানে একটা মেশিন বসবে, মেশিন ভাঙাবে, আর যারা কাটছেন।